নমস্কার, আপনারা দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছি। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর নিয়ে, আগামীকাল 9 জুন কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বারের জন্য শপথ নিতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. সেই খবর নিয়ে অবশ্যই আমরা উপস্থিত হবো, কিন্তু আপনাদের তার আগে যেটা করতে হবে, Talk To Bangla র ইউটিউব চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং বন্ধু বান্ধব পরিচিতদের মধ্যে কিন্তু Talk To Bangla share করে ছড়িয়ে দিতে হবে এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে জানান যে আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগছে। আগামীকাল পৃথিবীর সর্ববৃহৎ গণতন্ত্রের প্রধান যিনি মুখ প্রধানমন্ত্রী, তিনি কিন্তু শপথ নিতে চলেছেন তৃতীয়বারের জন্য এবং তিনি কিন্তু আর কেউ নন, নরেন্দ্র Modi, যিনি 2014 সাল থেকে দেশের অভিভাবক তথা দেশের প্রধানমন্ত্রী হিসেবে তার দায়িত্ব সামলাচ্ছেন। সুতরাং আমরা কিন্তু আগামীকাল এক নজিরবিহীন ঘটনা সাক্ষী থাকতে চলেছি, কারণ দেশের প্রথম যে প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু, তারপর কিন্তু 3 টার্মে প্রধানমন্ত্রী আর এখনো পর্যন্ত কেউ থাকেননি। প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi কিন্তু সেই রেকর্ড গড়তে চলেছেন এবং স্বাধীন ভারতবর্ষের জওহরলাল নেহরুর পর কিন্তু নরেন্দ্র Modi প্রথম primeminister হবেন যিনি তিনবারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন রাষ্ট্রপতি ভবনে। আগামীকাল তিনি যখন রাষ্ট্রপতি ভবনে শপথ নেবেন সন্ধেবেলা, তখন চলুন জেনে নেওয়া যাক যে কারা কারা সারা পৃথিবীর থেকে গেস্ট হিসেবে সেইখানে উপস্থিত থাকবেন। আমাদের প্রতিবেশী রাষ্ট্র bangladesh, সেখানকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু উপস্থিত থাকবেন অবশ্যই, তিনি কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন। এছাড়াও কিন্তু nepal এর যে প্রধানমন্ত্রী এবং bhutan এর প্রধানমন্ত্রী, তারাও কিন্তু অবশ্যই প্রধানমন্ত্রীর এই যে শপথ গ্রহণ অনুষ্ঠান সেখানে প্রত্যক্ষ করতে উপস্থিত থাকবেন। এছাড়াও কিন্তু আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্র, প্রতিবেশী রাষ্ট্র শ্রীলঙ্কান president, তিনিও কিন্তু উপস্থিত থাকবেন। এছাড়াও মরিশাসের president কিন্তু তিনিও উপস্থিত থাকতে চলেছেন বলেই আমাদের কাছে সূত্র মারফত খবর এসে পৌঁছিয়েছে। সুতরাং আমরা বুঝতেই পারছি অত্যন্ত জাঁকজমক হতে চলেছে আগামীকালের এই প্রোগ্রাম এবং nda জোটের যে তৃতীয়বারের সরকার তৈরি হতে চলেছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এবারে কিন্তু bjp তারা কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, অর্থাৎ 272টি সিট পেয়ে ম্যাজিক ফিগার তৈরি করে তারা কিন্তু একার ক্ষমতায় সরকার গঠন করছে না। তারা কিন্তু নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু এবং অন্যান্য বিভিন্ন দল যারা nda শরিক হিসেবে ছিল প্রথম থেকেই, তাদের সাহায্যার্থে কিন্তু এই তৃতীয় nda সরকার গঠন করতে চলেছে। সুতরাং আমাদের নজর থাকবে কোন কোন মন্ত্রিসভা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কোন কোন মন্ত্রিসভা কোন কোন mp কে বা কোন কোন দলের প্রতিনিধিদের দেওয়া হচ্ছে সেই দিকে, এবং তাছাড়াও কিন্তু বিভিন্ন অন্যান্য যে রাজনৈতিক প্রেক্ষাপট সেই দিকেও আমাদের নজর থাকবে। বলে রাখা ভালো যে গত 2014 সালে যখন প্রথমবারের জন্য নরেন্দ্র Modi দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন রাষ্ট্রপতি ভবনে, তখন কিন্তু দেশের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব সামলাচ্ছিলেন বাঙালি রাষ্ট্রপতি, প্রথম দেশের বাঙালি রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়। তার হাতে বা তার তত্ত্বাবধানে কিন্তু দেশের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র Modi প্রথমবারের জন্য শপথ নিয়েছিলেন 2014 সালে, তারপর 2019 সালে রামনাথ কোবিন্দের তত্ত্বাবধানে এবং 2024 সালে বলাই বাহুল্য দ্রৌপদী মুর্মু তার তত্ত্বাবধানে কিন্তু দেশের প্রধানমন্ত্রী তৃতীয়বারের জন্য নরেন্দ্র Modi শপথ নিতে চলেছেন। 140 কোটি ভারতবাসীর চোখ কিন্তু থাকবে আগামীকাল সেই দিকে এবং আমরাও কিন্তু নজর রাখবো সেই দিকে। আপনারা দেখতে থাকুন Talk To Bangla প্রতি মুহূর্তে প্রত্যেকটি রাজনৈতিক খবর পাওয়ার জন্য। নমস্কার।